আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছেন। দর্শক, আজকে আমরা রমজান মাসের একটা বিশেষ ইবাদত সেহরি সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সর্বপ্রথমে আমরা জানব যে সেহরি কি। সেহরি হলো একটা সুন্নাহ, আর সেহরি এমন একটা খাবার যে খাবারটা পৃথিবীর বুকে যত বরকতময় যত খাবার রয়েছে তার মধ্য থেকে একটা অন্যতম খাবার হলো এই সেহরির খাবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে রোজা রাখার জন্য তিনি রাতের শেষ অংশে অর্থাৎ ফজরের আগ মুহূর্তে, ফজরের ওয়াক্ত হওয়ার আগে এই সময়টাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেহরি করতেন। এই সেহরি করা এটা হলো একটা সুন্নাহ, এবং এই সেহরির খাবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বরকত রেখেছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেহরি করতেন এবং উম্মতকে সেহরির ব্যাপারে তিনি বিশেষভাবে তিনি নির্দেশ দিয়েছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা সেহরি খাও, কেননা এই সেহরির মধ্যে রয়েছে বরকত। এই হাদিসটি বুখারী শরীফের উনিশশো তেইশ নম্বর হাদিস। সেহরি খাওয়ার বিশেষ একটি উপকার হলো যে সেহরি খাওয়ার মাধ্যম দিয়ে রোজা রাখা অনেক সহজ হয়। এছাড়াও সেহরির সময় ওঠার কারণে তাহাজ্জুদের নামাজ আদায় করা এটা সহজ হয়, আর সেই সাথে সাথে মস্ত বড় একটা সুন্নাহ আদায় হয়ে যায় এবং সেহরির খাবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত বরকত দিয়ে ভরপুর করে রেখেছেন, অর্থাৎ এই বরকতেরও হকদার হওয়া যায়। তাছাড়াও সেহরি খাওয়ার মাধ্যম দিয়ে ইসলামের একটা নীতি রীতিকে রক্ষা করা হয়, কেননা ইসলামের একটা নীতি হলো, ইসলামের একটা সিস্টেম হলো যে রোজার জন্য রাতের শেষ অংশে ফজরের আগ মুহূর্তে সেহরি করা, এটা রোজার জন্য একটা নিয়ম ইসলামের মধ্যে রয়েছে, যে কারণে এই সেহরি করার মাধ্যম দিয়ে ইসলামের এই নিয়মকে, এই নীতিকে রক্ষা করা। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমাদের রোজা আর আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হলো এই সেহরি। কেননা ইহুদি খ্রিস্টান তারাও রোজা রাখে, তবে তারা সেহরি করে না। আর আমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সেহরিকে সুন্নাহ করেছেন। এজন্যে আমাদের ইসলামের সিস্টেম হলো, ইসলামের নীতি হলো যে সেহরি করা, আর এর মাধ্যমে ইহুদি এবং নাসারা তাদের আর আমাদের মাঝখানে এটা একটা পার্থক্যের বিষয়। এজন্য সেহরি করা এটা ইসলামের একটা বিশেষ নীতি এবং রীতি। সম্মানিত দর্শক, কোন সময় সেহরি খাওয়া সুন্নাহ?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বদা সেহরি খেতেন ফজরের একদম আগ মুহূর্তে, ফজরের ওয়াক্ত হওয়ার আগ মুহূর্তে। তবে এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকা দরকার যে যাতে করে সেহরি খেতে খেতে যেন আহ সুবহে সাদিক না হয়ে যায়। এই সুবহে সাদিকের আগে আগে আমাদের সেহরি খাওয়া শেষ করতে হবে, এটা আমাদেরকে সতর্ক হওয়া দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বদা রাতের শেষ অংশে ফজরের আগ মুহূর্তে তিনি সেহরি করতেন। এ বিষয়ে হাদিসের মধ্যে হযরতে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সেহরি খেলাম, অতঃপর আমরা নামাজে দাঁড়িয়ে গেলাম। আমাদেরকে জিজ্ঞাসা করা হলো যে এই দুইয়ের মাঝখানে কতটুকু সময় ছিল। উত্তরে তিনি বললেন যে পঞ্চাশ অথবা ষাট আয়াত তেলাওয়াত করা পরিমাণ সময়, মাঝখানে এতটুকু সময় গ্যাপ ছিল। এটি সহিহ বুখারীর পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিসে রয়েছে। সতর্কতা অবলম্বন করতে গিয়ে আগে আগে সেহরি খাওয়া এটা সুন্নত নয়, বরং সেহরির শেষে শেষ সময়ে সেহরি করা, একদম শেষ সময়ে সেহরি করা, এটা হলো সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বদা শেষ সময়ে সেহরি করতেন, এজন্যে শেষের দিকে সেহরি করার চেষ্টা করা। হযরতে মুহাল্লা প্রমুখ একজন ব্যক্তি তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বদা উম্মতের জন্য সহজ রাস্তা, সহজ পন্থা অবলম্বন করতেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি সেহরিটা রাতের মাঝ অংশে বা প্রথমের দিকে তিনি যদি সেহরি করতেন তাহলে এটা উম্মতের জন্য সুন্নাহ হয়ে যেত, উম্মতের জন্য এটা কষ্টকর হতো। ওই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতের শেষ ভাগে ফজরের আগ মুহূর্তে তিনি সেহরি করেছেন। তাছাড়াও এটা অনেকের ফজরের নামাজ কাজা হয়ে যাওয়ার একটা বিষয় হয়ে যেত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের জন্য একটা সহজ রাস্তা, সহজ পন্থা তিনি অবলম্বন করেছেন। তিনি রাতের শেষ ভাগে সেহরি করেছেন। এই জন্য রাতের শেষ অংশে শেষ ভাগে সেহরি করা এটা হলো সুন্নাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা সেহরির ব্যাপারে আরো একটা বিষয় আমরা জেনে রাখি। রমজান মাসে যদি রাতের বেলায় আমাদের উপরে গোসল ফরজ হয়ে যায় তাহলে এই অবস্থায় সেহরি করা যাবে কিনা? যদি কখনো আমাদের এমন হয় যে আমরা এমন সময় উঠেছি যে সেহরির সময় আর খুব বেশি সময় বাকি নেই এবং আমাদের উপরে গোসল ফরজ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা যদি গোসল করতে যাই দেখা যাচ্ছে আমরা সেহরি খেতে পারবো না। এই জন্যে ইসলামের এটাও একটা সহজ বিধান হলো আমাদের জন্যে যে আমরা ওই অবস্থায় আমরা সেহরি করে নেব, কেননা ওই অবস্থায় সেহরি করায় কোনো অসুবিধে নেই। এজন্য আমরা আগে সেহরি করে নিব, তারপর যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আমরা গোসল সেরে নিব। তবে যদি আমাদের সেহরি করার সময় যথেষ্ট পরিমাণ থাকে, যদি আমরা গোসল করার পরপর যদি সেহরি করতে পারি তাহলে আমাদের উচিত হবে অবশ্যই অবশ্যই আগে গোসল সেরে সুন্দরভাবে নিজেকে পবিত্র করে তারপরে সেহরি করা।
যাই হোক, আজকে আমরা ইসলামের বিশেষ একটা আহ ইবাদাত সেহরি এ সম্পর্কে আমরা কয়েকটি বিষয় জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের এই ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে মানুষ এ বিষয়ে শিক্ষা অর্জন করতে পারে। আর সেই সাথে সাথে যদি আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।